গাইস, টিকটক, ইউটিউব, ফেসবুক ঢুকলেই দেখা যাচ্ছে একটা জিনিস যে আসলে এসি ট্রেডারটাকে, সেটাই কি রাহাত এফ এফ নাকি অন্য কেউ? আজ এইটাই ক্লিয়ার করবো আমাদের এই ভিডিওতে। তার আগে গাইস আপনারা এই ভিডিওটা একটু দেখেন। গাইস আপনারা কি জানেন আমাদের বাংলাদেশের নতুন একটা ডায়মন্ড কিং বের হয়েছে, আর ভাইটা নতুন মাসে আইসাই প্রায় তিরিশ হাজার ব্যাজেস কিনছে। ও মাই গড, খোঁজ খবর নিয়ে জানতে পারি সে নাকি একজন ট্রেডার। তো ভালো কথা, তো ভাই বাচ্চা পোলাপানের মতো কাজ করলে কি হবে? আপনি একজন ট্রেডার মানুষ, নিজেকে ডায়মন্ড কিং দাবি করতে মনে চায়, তাহলে নতুন আসবেন মিয়া, তিন চার লাখ ব্যাজেস কিনবেন, সবারে অবাক কইরা দিবেন, সবাই চমকা যাইব, আরে ভাই এটা কেডা? হ্যাঁ এইটা এই সেই ট্রেডার না, তো এই এমনি চিনবো মিয়া। আইসা কি করলেন, তিরিশ হাজার ব্যাজেস কিনলেন, তাও আবার লিডার বোর্ডে নাকি টপ ওয়ান থাকবেন, অলরেডি আবার একজনে কাটায় দিল। তো এইভাবে কি সম্মান থাকবে মিয়া? কি করেন, একদিনের ইনকামের টাকা দিয়ে তিন চার লাখ ব্যাজেস কেনা যায়, তাই না? তো কি ইয়া করেন মিয়া, শুরু করেন, বেশি করে ব্যাজেস কেনেন। কম্পিটিশন করার মতো তো কোনো মানুষ নেই, বোঝেন নাই? নিজের মধ্যে কি নিজেরা কম্পিটিশন করলে হয়? ভাবলাম যে এতদিন পর খেলাধুলা জমানোর জন্য একজনের হয়তো পাইলাম, তবে এইটা এমন করলে হবে না ভাই, বেশি করে কেনেন, এমন পরিমাণে কিনবেন। তখন zisan vai yt আর rahat FF বলেন, সবাই দেখা যেন একেবারে চুপ হয়ে যায়, ঠিক আছে? কি গাইস কিছু বুঝতেছেন না? ওয়েট করেন, সবকিছু বুঝায় বলতেছি। তার আগে গাইস সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে আপনারা চলে আসতে পারেন F F top B D dot com. এটি একটি বিশ্বস্ত ওয়েবসাইট এবং কি এখানে পেয়ে যাবেন স্পেশাল স্পেশাল অফার। উইকলি মান্থলিতে পেয়ে যাবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং কি এক টাকায় পেয়ে যাবেন উইকলি লাইট। আর এই অফারগুলো চালু করা হয় সীমিত সময়ের জন্য। এই অফারগুলো নিতে চাইলে অবশ্যই তাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন, কারণ অফার চালু করার আগে টেলিগ্রামে তারা পোস্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দেয়। আর এখানে রেগুলার ডায়মন্ডের প্রাইসটাও অন্য অন্য ওয়েবসাইট থেকে অনেকটাই কম, যেটা আপনারা নিজেরাই গিয়ে দেখতে পারেন। আর পেমেন্ট করাটাও একেবারে সহজ, বিকাশ নগদ, রকেট, বিকাশ পার্সোনাল এবং কি বিকাশ লাইভের মাধ্যমে আপনারা চাইলে পেমেন্ট করতে পারেন। বিকাশ নগদ রকেটের দ্বারা সেন্ড মানি করতে যা দিয়ে আপনি সেন্ড মানি করতে চান তার উপর ক্লিক করে নিচে দেখবেন তাদের একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটা কপি করে ওই নাম্বারে টাকা পাঠিয়ে ট্রানজেকশন আইডিটা এনে বসিয়ে ভেরিফাই ক্লিক করলে সাথে সাথে আপনার অর্ডারটা পেন্ডিং এ চলে যাবে। পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে ডায়মন্ড আপনার আইডিতে চলে যাবে। সবকিছু বিস্তারিত জানার জন্য অবশ্যই তাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন। ওয়েবসাইট এবং কি টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে। তো গাইস চলেন এখন আপনাদের কিছু কাহিনী আপনাদের সামনে শেয়ার করা যাক। তো আমি এই ভিডিওটা আপলোড করে যখন আমাদের ট্যাডার ভাই এবং কি আমাদের জিসান ভাই তিরিশ চল্লিশ হাজার করে ব্যাজেস কেনে, তখন আমি এই ভিডিওটা ফানিভাবে আপলোড করি আমার টিকটকে। তো ওই সময় ভিডিওটা ভালো পরিমাণে ভিউ চলে যায় অ্যান্ড তার একদিন পরে কিন্তু আমাদের ট্রেডার ভাই ব্যাজেস কিনে ফেলে। তারপর থেকে শুরু হয়ে যায় বাজে কমেন্ট, রিপ্লাই ভিডিও, মেনশন তো রয়েছে। তো একের পর এক যেই অডিয়েন্সগুলো একসময় আমাদের পক্ষে চেয়ে ভিডিও করতো, তারাও উড়াধুরা বাজে ভিডিও, কমেন্ট এগুলো শুধু দেখেও না দেখার ভান করে গেছে এই কয়টা দিন। মানে ভাই আমাদের বাংলাদেশি অডিয়েন্সগুলো যখন যার তখন তার। আমি একটা ভিডিও করছি, অবশ্যই তার পিছিয়ে কিছু রিজন তো রয়েছে। আসলে রাহাত এফ এফ আর zisan vai yt শুধু যে গেমের ভিতর ডুও পার্টনার এমন না, ওদের রিয়েল লাইফে একটা ভালো রিলেশনশিপ রয়েছে এবং কি তারা একই জেলার একই জায়গার মানুষ। আবার এমনও তো কিছু অডিয়েন্স রয়েছে যারা বলতেছে বন্ধু হয়ে বন্ধুর কিভাবে সর্বনাশ করলো, সব আরেকজনে বলতেছে সব ভিউ কামানোর ধান্দা। আসলে ভাই হয়েছেটা কি এটা তো আমি নিজেও জানি না কি হয়েছে আমাদের মধ্যে। মানে ভাই সাধারণ একটা জিনিস বুঝলে তো হয়ে যায়, তখন তো এত কাহিনী করা লাগে না। জিসান ভাই যেহেতু বলছে যে সে তার চেয়ে কেউ যদি বেশি কিনতে আসে তাকে সে বিট করবে, দশ হাজার বেশি বিট করবে, সে নিজে বলছে। যদি না বলতো তখন কেউ লিডার বোর্ডে এসে টপ অন করলে কিছু যায় আসে না। যেহেতু সে বলছে ওই অনুযায়ী আমি ভিডিওটা করছি, আর যেহেতু সে বলছে সে করবে। আপনাদের এইটুকু আইডিয়া নাই যে ছেলেটা প্রায় নয় দশ মাস পুরো বছর ধরে লিডার বোর্ডে প্রতি মাসে ব্যাজেস কিনতেছে, তার কি পরিমাণে হ্যাডাম না থাকলে তোর সেই কথাগুলো বলে না, প্রতি মাসে কেনে না। ওখান থেকে হুট করে একজন এসে ব্যাজেস কেনাটা সহজ, সে সারা জীবনে যেটা ইনকাম করলো এক একবার এসে সেটা ওখানে প্রয়োগ করতে পারে। বাট সে যেই ছেলেটা প্রতি মাসে কিনতেছে তার হ্যাডাম না থাকলে সে কিনতেছে, আবার সে চ্যালেঞ্জ দিয়ে বসছে। এখন আমিও ভিডিওটা করছি ওইটাই ফানি করে, এখন ওইটা নিয়েও তোলপাড় শুরু হয়ে গেছে। আরে বাবা, দেখেন যখন জিসান ভাইকে বিট করে দেওয়া হলো তার দুই একদিনের মধ্যে জিসান ভাই ঠিকই বিট করে দিত। তখন বিট করলে জিসান ভাই ভালো হইতো না, তখন ভিউ আর ভিউ কত আসতো না। কিন্তু আপনাদের শুধু এই কাহিনীগুলোর কারণে, নাটক, আপনাদের যে নাটক, এই নাটকের কারণে সে একবার অফলাইন যাওয়ার নাটক করা লাগলো সবাইকে, তো বলেও কিছু না বলার ভান করে থাকা লাগছে। সবকিছু শুধু দেখে ভাই এক একজনের আহ কত রকম কথা, জিসান ভাই ফকির হয়ে গেছে, এটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে। হ্যাঁ কিছু মানুষ ছিল যে যারা কামব্যাকের আশায় ছিল, একটা মানুষ কথা দিছে যেহেতু কামব্যাক তো অবশ্যই করবে, তো অবশ্যই ফাইনালি কামব্যাক করেই ফেলছে। তো এখন এখন দেখবেন এতদিন যারা ট্রোল করলো তারাও এখন আবার পক্ষে কথা বলা শুরু করবে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাংলাদেশি অডিয়েন্স। হ্যাঁ তো আরেকটা কথা তো কমন থেকেই যায়, ভাই আপনারা এত টাকা নষ্ট করেন, আপনারা এটা গরিব দুঃখীকে দান করতে পারেন না? আরে ভাই একটা মানুষ যেহেতু গেমের পিছে এত টাকা নষ্ট করে, সে গরিব দুঃখীকে কেমন দান করে বা না করে ওইটা কি আপনি জানেন? একজনের বিষয় যে কথার কথা, এটা তো কমন ডায়লগ, এটা যে ডায়মন্ড একটু নষ্ট করে তার এখানে যে বলেন, আপনারা এই কথাটা কিভাবে বলেন ভাই? মন মানসিকতা আপনাদের এমন কেন? আপনারা তো এগুলো নিজেরাই করেন। তো সে এতদিন অফলাইন ছিল, কেউ একটা ভালো পোস্ট করছেন যে আচ্ছা সে অফলাইন থাকে, এখন থেকে সে ডায়মন্ড টপ আপ করা বাদ দিয়ে দিলে ভালোই, এমন একটা কেউ করছেন? তো সবাই কি অপেক্ষা ছিলেন সেও আসুক, তাকে কাটাক, আরো আরো বেশি ডায়মন্ড, সে এক একজন এক একজনকে কাটায় বেশি বেশি ডায়মন্ড টপ করুক, আপনারা এটা চাচ্ছিলেন। হ্যাঁ তো এখানে যদি সে ধরেন সাপোজ এসে বলতো যে গাইস আমি এবার তাকে কাম ব্যাক করবো না, আমি এসে এইবার আপনাদেরকে বেশি বেশি গিভ অ্যাওয়ে করবো, ওই টাকাটা দান করে দিব, তখন কি ওই ভিডিওর কমেন্টটা আপনারাই কমেন্ট করতেন যে হয়তো জিসান ফকির হয়ে গেছে, টাকা নাই, শেষ হয়ে গেছে, এইটা সেইটা, আপনারাই বাজে কমেন্ট করতেন ঘুরে ফেলতে। তো ভাই এটাই হচ্ছে আমাদের অবস্থা। আরেকটা কথা ওই যে থেকে যায় যে ভাই আমাদের বাংলাদেশি পোলাপানের আইকিউটাই এত ভালো কেমনে ভাই, এত ভালো মানে বলার মতো না। সবাই এখন দুই দিন ধরে কি বলতেছে আমি নিজেও তো জানি না, পরবর্তীতে লক্ষ্য করে দেখি আরে AC TRADER নাকি আমরা, মানে আমরা AC TRADER কেমনে হইলাম? পরবর্তীতে কাহিনী তারা মানে প্রমাণ করতেছে, তারা দেখি সবাই ভিডিও করতেছে, ইউটিউবেও ইউটিউবে অনেক ভিডিও পাইতেছি। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে সেই আইডিটা এক সময় আমাদের কাছে ছিল, বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল থেকে আইডিটা আমরা কিনছি। আরও চার মাস আগের একটা ভিডিও আমাদের ইউটিউব থেকে দেখছে, দেখেছে ওই আইডিটা আমরা কিনছিলাম। পরবর্তীতে এখন এসি ট্রেডারের কাছে আইডিটা গেল কেমনে? আরে ভাই আইডিটা আমরা কিনছি, ওইটা আমরা সেল করতে পারি না। আইডিটার প্রাইস ছিল প্রায় পনেরো লক্ষ, পনেরো লক্ষ টাকা ওই প্রাইস ছিল আইডিটার। আইডিতে কিছু কালেকশন ছিল, মানে ওল্ড কিছু কালেকশন ছিল, বাট আরও যে রেয়ার রেয়ার কালেকশন থাকে ওই হিসাবে কিছুটা কম, কমই বলা যায়, কারণ পনেরো লক্ষ টাকা হিসাবে আইডিতে তেমন পরিমাণে কালেকশন আমাদের কাছে ভালো লাগে না এক কথায়। তো এরপরও আপনারা হয়তো অনেক দেখছেন যে আমরা কিছুদিন পর পরে ভালো ভালো যেটা আইডি পছন্দ হয় ওইটাই নিয়ে রাখা হয়, এবং কি যেটা ভালো লাগে ওইটা একবার পারমানেন্ট রেখে দেয়, না হলে নেই, এমন একটা বিষয়। তো আইডিটা ওই বাজেট হিসাবে তেমন লাগতেছিল না, তা আবার আহাদি ভাইয়ের কাছে ইয়া করে দিই, আহাদি ভাইয়ের কাছ থেকে ওইভাবে নেওয়া, আবার ওইভাবে ইয়া করে দিই, আইডিটা দিয়ে দিই, তারপর হয়তো আরেকজন কিনতে পারে। তো এখানে আমরা যদি নাটক করতাম, আমাদের নাটক করে লাভ কি আপনারা বলেন? সে এখন কিনছে, আপনারা এখন ভাবতেছিলেন যে ওইটা আমরা, হ্যাঁ তো এটা ভাবছেন ঠিক আছে, তবে এটার এটার পিছে কারণ কি? মানে এখানে তো কারণ কি এইটা আমি তো এইটা বুঝি না। কারণ আচ্ছা হইতে পারে যে আমরা নাটক করতেছি, তাহলে আমাদের লাভ কি? আমরা দেড় লাখ বেজেস কিনলাম, এখানে তো আমাদের আমরা মানুষের নাম বসায় দিলাম, এখানে তো আমাদের কোনো লাভ ফায়দা আসতেছে না। জিসান ভাইয়ের লাভ কি? জিসান ভাই তো এতদিন ভিডিও আপলোড করে নাই, আর আমি নিজে হয়ে আমি আমার এক ফ্রেন্ডকে ইয়া করব, মানে ওকে টপকা দিয়ে দিব কোন হিসাবে? ভাই আপনারা কেমনে এটা ভাবলেন যে এখানে আমরা এইটা করছি ওইটা করছি? আমি কিনলাম আমার নিজে আইডি দিয়ে কিনতাম, আমি ফানি টাইপের একটা ভিডিও করতাম। জিসান ভাইয়ের রেকর্ড ছিল সর্বোচ্চ কত, এক লক্ষ বত্রিশ হাজার মনে হয় ব্যাজেস কিনছে, তো আমি এক লক্ষ বত্রিশ কিনে রেখে দিতাম ওখানে। তো এটা আমরা ফানিভাবে ভিডিও করতে পারতাম, আমিও ভিডিও করতাম ও করতো, তাহলে আমাদের ওখান থেকে এমনি ভিডিও চলে আসতো। এখানে আমি হুদাই হুদাই একটা নাটক করলাম, আমার নাম AC TRADER এইটা সেটা, আমার লাভ কি ওখানে? আমার লাভ কি? জিসান ভাইয়ের ওখানে লাভ কি? জিসান ভাই তো তেমন কিছু করে নাই, প্রথম যে একটা ভিডিও করে তো সেও তো অফলাইন ছিল। তাই বুঝি না আপনারা কেমনে কি করেন না করেন। তো মোট কথা এইটাই হচ্ছে কাহিনী ভাই, এতদিন ধরে যে এইটা সহ্য করলাম, তো এগুলো আপনারাই করেন, সবকিছু মিলে আপনারাই করেন দিন শেষে, এটাই হচ্ছে কথা। তো গাইস কথাগুলো বলছি, এখন আবার কেউ মন টন খারাপ করার মতো কথা বলি নাই, এগুলো আপনাদের বোঝার মতোই কথা। তো সবাই যে এমন করেন এমন না, যারা আছে তারা এগুলো বোঝার দরকার যে হ্যাঁ আমরাই ভেজালগুলো আসলে পাকাই। তো এমন একটা কাহিনী। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।